বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও তৈরি হয়েছে অস্থির পরিস্থিতি। একদিকে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ নিয়ে জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া, অন্যদিকে প্রতিবেশী দেশ ভারতের নীরবতা ও হঠাৎ সক্রিয়তা নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। সাম্প্রতিক সময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে ভারতের অবস্থান নিয়ে জল্পনা তুঙ্গে। ভারত এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি, যেন মুখে তালা। দীর্ঘদিন ধরেই ভারত ও হাসিনার সরকারের সম্পর্ক ছিল অটুট, কিন্তু এবার পরিস্থিতি কিছুটা ভিন্ন। নয়াদিল্লি এখন অপেক্ষা ও পর্যবেক্ষণ নীতি নিচ্ছে। তারা দেখতে চায় বাংলাদেশের ক্ষমতার নতুন সমীকরণ কোথায় দাঁড়াচ্ছে। ঠিক এমন সময়ে সামনে এসেছে আরেক বিস্ফোরক বিষয়, ভারতীয় ইসলামিক বক্তা জাকির নায়েকের বাংলাদেশ সফর। তার আসার খবর ছড়িয়ে পড়তেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। নয়াদিল্লি স্পষ্ট বার্তা দিয়েছে, জাকির নায়েক ভারতের একাধিক মামলার আসামি, তাই তাকে স্বাগত জানানো যাবে না। বরং দাবি করেছে, যদি তিনি বাংলাদেশে প্রবেশ করে থাকেন তাকে অবিলম্বে ভারতের হাতে তুলে দিতে হবে। এমন করা বার্তার পর থেকেই কূটনৈতিক মহলে গুঞ্জন, ভারত এবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ওপর বাড়তি চাপ প্রয়োগ করতে পারে। একদিকে মানবাধিকার, অন্যদিকে নিরাপত্তা, এই দুই যুক্তি দেখিয়ে নয়াদিল্লি চেষ্টা করছে ঢাকার সঙ্গে রাজনৈতিক ভারসাম্য বজায় রাখতে। ক্ষমতার সমীকরণ নিয়েও চলছে গোপন নড়াচড়া। একাধিক সূত্রের বরাত দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দাবি করেছে, ভারত ভবিষ্যতের নির্বাচনে আওয়ামী লীগকে কোনোভাবে রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে রাখার পরিকল্পনা করছে। সরাসরি ক্ষমতায় না থাকলেও দল যেন রাজনৈতিকভাবে বিলুপ্ত না হয়, সেটাই ভারতের কূটনৈতিক কৌশল। কারণ হাসিনাবিহীন বাংলাদেশ মানে সীমান্ত অস্থিতিশীলতা, আঞ্চলিক অস্থিরতা এবং নতুন ভূ রাজনৈতিক ভারসাম্যহীনতা। দেশের অভ্যন্তরে এখন ভিন্ন চিত্র। শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের মধ্যে রাজনৈতিক মতভেদের খবর আর গোপন নয়। অন্তর্বর্তী সরকারের পরবর্তী ধাপে কে নেতৃত্ব দেবেন তা নিয়ে মা ছেলের মধ্যে চলছে মতপার্থক্য। হাসিনা চান দল ও রাজনীতিকে পুনর্গঠনের মাধ্যমে ক্ষমতার কেন্দ্রে ফিরিয়ে আনতে। অন্যদিকে জয় চাইছেন নতুন প্রজন্মভিত্তিক নেতৃত্ব প্রতিষ্ঠা করতে, যেখানে অতীতের বিতর্কিত মুখ থাকবে না। আওয়ামী লীগের ভেতরেও দ্বিধাবিভক্ত অবস্থা, এক পক্ষে পুরনো নেতৃত্ব, অন্য পক্ষে তরুণ প্রজন্ম। এমন সময় ভারতের অভ্যন্তরেও শোনা যাচ্ছে ভিন্ন সুর। দেশটির কিছু কৌশলবিদ মনে করছেন, বাংলাদেশের অস্থিরতা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য বিপজ্জনক হতে পারে। এক ভারতীয় বিশ্লেষক বলেছেন, বাংলাদেশে যদি সরকার পতন বা হঠাৎ পরিবর্তন ঘটে, তার প্রভাব পড়বে ভারতের উত্তর পূর্বাঞ্চলে। অন্যদিকে ভারতের গণমাধ্যম বলছে, ঢাকার অন্তর্বর্তী সরকারের সময়ই যদি অব্যবস্থা বা গণ্ডগোল বাড়ে, নয়াদিল্লি তার কৌশল পূর্ণ বিবেচনা করবে। সব মিলিয়ে পরিস্থিতি এখন এক রাজনৈতিক নাটকের মতো। হাসিনা ও জয়, ভারত এবং জনগণ, যারা পরিবর্তনের নতুন আশায় বুক বাঁধছে। আগামী কয়েক সপ্তাহ নির্ধারণ করবে বাংলাদেশ কোন পথে যাচ্ছে।
নতুন নেতৃত্বের দিকে নাকি পুরনো প্রভাবের ছায়ায়? লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার প্রতিটি প্রতিক্রিয়া আমাদের অনুপ্রেরণা দেয়।